আজবগড় নামে একটি গ্রামে পুরানো কুয়া আছে। এই কুয়াকে কেন্দ্র করে নানান লোকে নানান কথা বলে। বলে নাকি এই কুয়ার জল খেলে সে ধীরে ধীরে পাগল হয়ে যায়, তারপর তাকে পাওয়া যায় না। সেই গ্রামে তিন বন্ধু কলেজের ছুটির পর বেড়াতে গিয়েছিল। এই সব শোনার পর তারা বলল, এই সব গাঁজাখুরি গল্প, আগের দিনের লোকেরা বিশ্বাস করত, এখনকার দিনে না। এক বন্ধু তখন ছুটে গিয়ে কুয়োর জল বালতি করে তুলে খেলো, আর ঠিক তারপর ঘটে গেল সেই ঘটনা। ধীরে ধীরে তার ব্যবহার বদলাতে শুরু করলো। প্রথমের দিকে বন্ধুরা তারা কিছুই বুঝতে পারল না। সেই রাতেই সে ঘুমের মধ্যে উঠে দাঁড়িয়ে মুখে ফিসফিস করে কি বলতে লাগলো। সে আস্তে আস্তে কুয়ার কাছে গিয়ে কুয়োর চারপাশে ঘুরতে শুরু করলো। তার মুখ থেকে একটাই শব্দ শুনতে পাওয়া যাচ্ছে, সে আসবে, সে আসবে আমাকে নিতে। দুই বন্ধু ঘরের ভিতর থেকে শুনতে পেয়েছিল। হঠাৎ জানালার দিকে চোখ পড়তেই দেখে কুয়োর চারপাশে ঘন কুয়াশায় ভরে গেছে। তারপর আর্তনাদ ভরা চিৎকার শোনা গেল। তারপর সব স্তব্ধ হয়ে গেল। সকালে উঠে দেখি জুতো জোড়া পড়েছিল কুয়ার পাশে, তার পাশেই ছিল একটা হাতের ছাপ, কিন্তু ছাপটা ছিল কুয়োর ভিতরের দিকে। এই ঘটনা দেখার পর আমরা ছুটে বাড়ি চলে এলাম।